আসসালামু আলাইকুম। So today is the big day. আজকে সামারা Concert Day. আমরা সকালে ঘুম থেকে উঠে একদম টাইমলি সবাই রেডি হয়ে গিয়েছি, কারণ আগের রাতে আমরা ড্রেস জুতো টুতো সব রেডি করে রেখেছি যেন সকালে উঠে কোনো কিছু আমাদের খুঁজতে না হয়। এবং একদম টাইমলি আমরা বেরোয় গিয়েছি। সামারাকে একটু মেকআপ করে দিতে বলেছিল, আমি মেকআপ করলাম, রেডি হলাম, সামারাকে করে দিলাম, করে আমরা বের হয়ে গেলাম। তো আমাদের যেটা হয়েছে যে আমরা, এটা তো সানডে সকাল আটটায় রাস্তা একদম ফাঁকা ছিল, কিন্তু আমি জানি না আমাদের যেতে যেতে অনেক টাইম লেগে গিয়েছে, অনেক ঘুরে ঘুরে গেল ড্রাইভার। তো পৌঁছাতে পৌঁছাতে নয়টা পাঁচ বেজে গেছে এবং ওখানে গিয়েও আমরা একটু খুঁজছিলাম, এই যে আমরা বের হচ্ছি, তো এই শপিং মল পুরো বন্ধ, মানে একদম তো সকালে, অনেক সকাল, তারপর সানডে, তো আমরা খুঁজে পাচ্ছিলাম না ফার্স্টে, যদিও আমাকে ম্যাপ দিয়েছিল, তো একটু খুঁজে পেতে দেরি হলো। অন্য সাইডে আমরা, কারণ থিম পার্কটা তো অনেক বড়, অন্য সাইডে চলে গিয়েছিলাম, ইভেন্ট এদিকে ছিল। তারপরে যাই হোক আসলাম, এসে সামারার জাস্ট নয়টা থেকে রিহার্সেল ছিল। তো আমি খুব চাচ্ছিলাম যে বাচ্চাটা রিহার্সেল করুক, কারণ সামারার লাস্ট তিন দিন আমি স্টেজ পারফরমেন্সের পর রিহার্সেল, স্টেজ রিহার্সেলের পর আমি আর তাকে স্কুলে পাঠাই নাই, বাসাতে রেস্ট দিচ্ছিলাম, কারণ আমি কোনো চান্সই নিতে যাচ্ছিলাম না। তো আমি জানি ও পারবে, আমি জানি ওর ডান্সের প্রতি একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। সো আমার মনে হচ্ছিল যে বাসাতেই থাক, ওকে আমি আর এখন পাঠাবো না। তো চাচ্ছিলাম যে এই দিন হবে সকালে যেতে, কিন্তু যেতে যেতে নয়টা পাঁচ, তার ফ্রেন্ডরা যারা আগে চলে এসছে তাদের টিচাররা নিয়ে চলে গিয়েছে। আমার মনে হচ্ছিল এখানেও মনে হয় আসে রিহার্সেল করতে পারবে, বাট সি it's okay, আমার ওর প্রতি পুরো ফেইথ আছে, বিশ্বাস আছে ও পারবে। আর এটা হলো থিম পার্ক, আমি একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। এখানেই থিয়েটার আছে, কসমস থিয়েটার, এই থিয়েটারেই তাদের অনুষ্ঠানটা হবে, ইভেন্টটা হবে। তো সামারাকে তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তার টিচার এসে নিয়ে গেলেন, আমাদের অনেক আগে নিয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। তো যেতে যেতে আসলে আমাদের যেই সামারার যে ফটো সেশনটা হয়েছিল সেইটার, আমরা তো ফটো বুথ এখানে আছে, সেখান থেকে ফটোটা কালেক্ট করতে হবে। তো ওখানে বলেছিল যে অ্যালবাম যেটা, মানে আমার অ্যালবামের জন্য পেমেন্ট করা ছিল, কিন্তু এখানে গিয়ে দেখি ওরা একটা বড় একটা ছবি নিয়ে আসছে এক্সট্রা করে। তো সেটার জন্য সব মিলিয়ে এখানে চা পেমেন্ট করতে হলো টু ফিফটি রিঙ্গিত, বাট আমরা তো নিবই, কারণ বাচ্চার প্রথম মানে এমন ফটো সেশন, আর এক্সিলেন্ট আসছে ছবিগুলো, অনেক নাইস। তা আমরা এখানে একটু পেমেন্ট টেমেন্ট সব প্যারেন্টসরা ক্লিয়ার করছিল, অনেক পরেও করা যেত, বাট আমার আমরা বললাম যে না, আমরা আগেই নিয়ে ভিতরে একবারে ঢুকে বসি। হুম, তো এই কারণে এসে প্রথমেই করছিলাম, অনেকে করছিল, অনেকে পরে এসে করছিল, তো অনেকে নিচ্ছে, কেউ নিচ্ছে না, এরকমও হচ্ছে। তো আমরা এখানে এটা করে তারপরে ভিতরে চলে গেলাম, গিয়ে অনুষ্ঠানে যাবো। সামারা এখন আর নেই, সামারাকে তো নিয়ে চলে গেছে, এখন ওকে জাস্ট স্টেজে দেখব। তো আমি যখন প্রথমে গিয়ে বসলাম, আমরা তো বসে আছি বসে আছি, তারপরে যখন সামারা স্টেজে আসলো, তো আমি তাকে চিৎকার করে ডাক দিচ্ছি, সামারা সামারা। তো সামারা দুই আঙ্গুল দিয়ে আমাকে মানে ইশারা করছে, মামা চুপ চুপ।
আমার এত ভালো লেগেছে যে আমার ছোট্ট চার বছরের বাচ্চা আমাকে বলছে মামা মানে ইয়ে করো না, ও ইয়ে হচ্ছে।
All right, uh, Jeff, can I Good morning, All right, welcome to our Times Square Cosmos Can I over the music, please?
তো খুব ভালো লেগেছে। তো আমরা এখানে বসে থেকে মানে এই মুহূর্তটা মানে আমার যে কতবার চোখ ভিজে গেছে, মানে কতবার যে আমার কান্না, আমার অন্য বাচ্চাদের পারফরমেন্স দেখে আমার কান্না চলে আসতেছিল। পাঁচ যারা ছয় বছরের বাচ্চারা যারা যাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, মানে ওদের একটা চলে যাবে, গ্র্যাজুয়েশন ডে ছিল, তো ওদের পারফরমেন্স দেখেও মানে আমার এত মানে কান্না চলে আসতেছিল, মানে আমি full of full of emotion. তো আমি এত মানে আমার ইয়ে হচ্ছিল এই সময়টা, নিজের বাচ্চাকে দেখছি এইভাবে এত সুন্দর করে ডান্স করছে, একটা proud moment.
All of you once again in our school event.
কারণ আমি সারা জীবন ছোটোবেলা থেকে এই জিনিসগুলো খুব পছন্দ করতাম, নাচ গান, কিন্তু আব্বু ভীষণ strict ছিলেন এই ব্যাপারগুলোতে।
I'm sure we are going to have a great time for today. And these are our students, ladies and gentlemen,
উনি চাইতেন যে আমরা ইয়ে শিখি, গিটার শিখি, বড় আপু মেজাপুকে শিখিয়েছিলেন, কিন্তু আমি তো কখনোই শিখি নাই।
and clap along. Let's give them a big round of applause.
তো আজকে আমার বাচ্চাকে এটা সামারা পারফরমেন্স ছিল, টোটাল পাঁচটা পারফরমেন্স ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট ডান্স স্টাইল। ও খুব ভালো করেছে, সব কিছু ওর মনে ছিল। ওখান থেকে আমরা শেষ করে আমি তাকে নিয়ে খাবারের ইয়েতে চলে আসছি, কারণ she was very hungry. কারণ সকালে ওদের স্ন্যাক্স দিয়েছে, তারপরে এইখানে কিন্তু ওটা তো ক্ষুধা লেগে গিয়েছে, তো খাওয়াতে নিয়ে চলে আসছি এখানে। তারপরে এই থিম পার্ক, এটার পুরো রাইড সারা দিনের জন্য ফ্রি, স্কুল স্পন্সর করেছে, প্যারেন্টসদের জন্য করেছে। অ্যান্ড আরও ছয়টা টিকিট ছিল যেটার প্রাইস একটু কম ছিল, ইউজুয়াল যে প্রাইস, নর্মাল যে প্রাইসের তুলনায় ডিসকাউন্টেড ছিল। তো এখানে তার পাপা নিয়ে নিয়ে গেছে ওকে খাওয়া দাওয়া শেষ করিয়ে। বাচ্চাটা পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে, জুতা পরেছিল। তো আমি এখানে বসে একটা আইসক্রিম খাচ্ছিলাম। আমার এটা ঠিক না, যেহেতু আমি কোভিড থেকে উঠলাম, কিন্তু তারপরও একটু ইচ্ছা করলো। এরপর আমি একটু আমার নিজের একটু ভিডিও করছিলাম, হ্যাঁ নিজে বসে থেকে সারাক্ষণ তো মেয়েটার ইয়ে করার পরে আমি ভিডিও করলাম। এরপর এখানে সামানা ছিল, তখন আমরা খাচ্ছিলাম। খাবার আসতেও খুব লেট হচ্ছিল, খুব সকালে তো কিছু আসছে কিছু আসে নাই এমন হচ্ছিল। তো এরপরে সামারাকে আমি ভিতরে ঢুকিয়ে দিয়ে তার পাপার সাথে পাঠিয়ে দিলাম। দিয়ে আমি আমার যাবতীয় যে বাকি কাজগুলো ছিল, কারণ বাচ্চাটা স্যান্ডেল পরে হাঁটতে পারছিল না, তো আমি ভাবলাম আমি একটু শপিং কিছু করি টুকটাক, কারণ টাইম স্কোয়ারে গেলে আপনি শপিং করবেন না বা কিছু কিনবেন না এটা তো হতে পারে না। তো আমি ভাবলাম একটু কেনাকাটা করে, বাচ্চাটা পায়ে খুব ব্যথা পাচ্ছিল, তো ওর একটা জুতা বা একটা স্যান্ডেল আমার ভীষণ দরকার, কারণ ও জুতা পরতে পারতে পা একদম ছিলে গিয়েছে, পড়েও গিয়েছে। বাসায় এসে দেখি হাঁটুর নিচে একদম ব্রুসেস পড়ে গিয়েছে। তো ওই কারণে আমি কেনাকাটা করতে ব্যস্ত হয়ে